ভয়াবহ আগুনে পুড়ল শাহজালাল বিমানবন্দরের কার্গো ভিলেজ, ঘটনাস্থল পরিদর্শন করবে তদন্ত কমিটি। কাতার ও তুরস্কের মধ্যস্থতায় যুদ্ধবিরতিতে সম্মত আফগানিস্তান ও পাকিস্তান, শান্তি বজায় রাখার অঙ্গীকার। আমন্ত্রণ চ্যানেল টোয়েন্টি ফোরের সকাল দশটার খবরে শুনছিলেন প্রেসিডেন্সি ইউনিভার্সিটির সংবাদ শিরোনাম, আর আপনাদের সাথে আছে শাকিল আহমদ। ভয়াবহ আগুনে পুড়ল শাহজালাল বিমানবন্দরের কার্গো ভিলেজ। শনিবার দুপুরে লাগা আগুন ফায়ার সার্ভিসের সাঁইত্রিশটি ইউনিটের চেষ্টায় নিয়ন্ত্রণে আসে রাত নয়টার দিকে। আগুন নেভাতে গিয়ে অসুস্থ পঁচিশ দমকল কর্মী চিকিৎসাধীন সম্মিলিত সামরিক হাসপাতালে। ঘটনা তদন্তে সাত সদস্যের কমিটি গঠন করেছে বাংলাদেশ বিমান। ভয়াবহ আগুনে পুড়ছে হজরত শাহজালাল বিমানবন্দরের কার্গো ভিলেজ। আগুনের লেলিহান শিখা আর ধোঁয়ার কুণ্ডলিতে আচ্ছন্ন চারপাশ। দেশের প্রধান বিমানবন্দরে অগ্নিকাণ্ডের খবরে অল্প সময়ে দুর্ঘটনাস্থলে পৌঁছে যান ফায়ার সার্ভিস কর্মীরা। আগুন দ্রুত ছড়িয়ে পড়লে বাড়তে থাকে ইউনিট, যোগ দেন সশস্ত্র বাহিনীর সদস্যরাও। শনিবার দুপুর আড়াইটার দিকে কার্গো সেকশনের আট নম্বর গেটের কাছে লাগে আগুন। বিকেল গড়িয়ে সন্ধ্যা নামলেও নিয়ন্ত্রণে বেগ পেতে হয় ফায়ার ফাইটারদের। নেভাতে গিয়ে অসুস্থ হয়ে পড়েন কেউ কেউ। অগ্নিকাণ্ডে যাত্রী নিরাপত্তা নিশ্চিতে বিমান ওঠানামা সাময়িক স্থগিত করে কর্তৃপক্ষ। ফায়ার সার্ভিসের মহাপরিচালক জানান, বাতাসের কারণে আগুন নিয়ন্ত্রণে সময় লেগেছে তাদের।
খোলা জায়গার মধ্যে কার্গো আছে, বাতাসের প্রচুর বাতাস ছিল, আবার কার্গোর ভিতরে যে আছে ওগুলো কম্পার্টমেন্ট করা, খুব খুব কম্পার্টমেন্ট করা এবং আপনার কংক্রিটের দেয়াল। তো ফলে এগুলোকে প্রত্যেকটাকে ফাইট করে করে আমাদের আগাতে হয়েছে।
এর আগে ক্ষয়ক্ষতি দেখতে কার্গো ভিলেজে যান বিমান উপদেষ্টা। জানান, আমদানি কার্গোতে আগুন লাগলেও নিরাপদ আছে রপ্তানি কার্গো।
এবং আমাদের এখানে শুধু আমদানি কার্গোতে এই জটিলতা ঘটেছে। এই দুর্ঘটনাটা যেখানে ঘটেছে এটা শুধুমাত্র আমদানি কার্গো, রপ্তানি কার্গো আমাদের পরিপূর্ণ আল্লাহর রহমতে নিরাপদ রয়েছে।
কম ওজনের যন্ত্রপাতি, পচনশীল পণ্য ও ইলেকট্রনিক্স পণ্য আমদানি হয় শাহজালাল বিমানবন্দর দিয়ে। প্রাথমিকভাবে জানা যায়নি আগুনে ক্ষয়ক্ষতির পরিমাণ। Shakil Ahmad, channel twenty four, Dhaka. দর্শক, আমরা আরও খবর জানবো। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে এই মুহূর্তে সরাসরি যুক্ত হয়েছেন আমাদের সহকর্মী ইজাজ সৌমিক। সৌমিক, আপনি আমাদেরকে জানাবেন তদন্ত কমিটি যারা আছেন তারা কখন কয়টা নাগাদ সেখানে উপস্থিত হবেন এবং কি বিষয়ে এই বিষয়ে কি বলবেন, সবকিছু মিলিয়ে আমাদেরকে একটু বিস্তারিত জানান।
বাংলাদেশ বিমানের পক্ষ থেকে একটা তদন্ত কমিটি গঠন করা হয়েছে, ছয় সদস্যের তদন্ত কমিটি। এই কমিটির সদস্যরা যদিও এখনো এসে উপস্থিত হননি। এর বাইরে ফায়ার সার্ভিসের একটা তদন্ত কমিটি করার কথা, কিন্তু কিছুক্ষণ আগে আমি ফায়ার সার্ভিসের কথা বললাম, তারা বললেন যে এখনো কোনো তদন্ত কমিটি গঠন করা হয়নি। তবে গতকালকে ফায়ার সার্ভিসের মহাপরিচালক তিনি বলেছিলেন যে আগুন পুরোপুরি নির্বাপন হওয়ার পরে তারা আসলে বলতে পারবেন যে কিভাবে আগুনের সূত্রপাত হলো এবং কেন আগুন লাগলো, এই নিয়ে একটা তদন্ত কমিটি গঠন করা হবে। সেটি যদিও এখনো হয়নি এবং আগুন এখনো পুরোপুরি নির্বাপন করা সম্ভব হয়নি। আপনি দেখতে পাচ্ছেন নিয়ন্ত্রণে এসেছে, কিন্তু যেহেতু এটি এই কার্গো কমপ্লেক্সের বিশাল বড় পরিসরে আগুন লেগেছে, একদম এই কমপ্লেক্সের পুরোটাই আগুনে পুড়ে গেছে। সুতরাং এর ভিতরে যে বিপুল পরিমাণ যে আমদানি করা পণ্যগুলো ছিল, বিশেষ করে গার্মেন্টসের যে কাপড় আমদানি করা হতো, সেই কাপড়গুলোর যে কাপড়গুলোতে আগুন লেগেছে এবং আপনি জানেন কাপড় সহ অন্যান্য যে কেমিক্যালগুলো ছিল সেখানে আগুন লাগার কারণে শুরু, এগুলো একদমই দাহ্য পদার্থ, যার কারণে এটা খুব দ্রুত ছড়িয়েছে। এবং গতকালকেও আমি খোঁজ নিলাম, গতকালকেও ছয়টি কার্গো বিমানে করে যে পরিমাণ মালামাল নেমেছে তাতে অনেকগুলো কেমিক্যাল ছিল এবং এই কেমিক্যালগুলো কিন্তু বিভিন্ন গার্মেন্টস ইন্ডাস্ট্রিতেই ব্যবহার করা হতো, যার কারণে এই সবগুলোই দাহ্য পদার্থের কারণে এই আগুন আসলে সহজে নির্বাপন করা সম্ভব হয়নি। এখনো বিভিন্ন জায়গায় জ্বলছে, ধোঁয়া উঠছে, প্রত্যেকটা জায়গায় একদম পানি দিয়ে সেগুলোকে আসলে পুরোপুরি নির্বাপন না করা পর্যন্ত এই কার্যক্রম চলবে। এবং এটি ধারণা করা হচ্ছে যে হয়তোবা এগারোটার দিকে ফায়ার সার্ভিসের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে একটা ব্রিফ করা হবে আজকে সকাল, অর্থাৎ রাত থেকে সকাল পর্যন্ত তাদের অ্যাক্টিভিটিস নিয়ে, এবং কবে নাগাদ বা কখন এটি নির্বাপন করা সম্ভব হবে এবং কার্গো ওঠানামার ক্ষেত্রে নতুন করে এই যে যেগুলো পুড়েছে সেগুলোর ক্ষতি।
ইজাজ সৌমিক, আপনাকে ধন্যবাদ। দর্শক, বিমানবন্দর থেকে যুক্ত হয়েছিলেন ইজাজ সৌমিক। দর্শক, আমরা আবারও চলে যাব বিমানবন্দরে, সেখানে এই মুহূর্তে যুক্ত হয়েছেন আমাদের সঙ্গে জুমাতুল বিদা। বিদা, সার্বিক অবস্থা আমাদের জানাবেন এই মুহূর্তের।
ঠিক এই মুহূর্তে আমরা যেই অবস্থানে আছি এখান থেকে কার্গো বিমানের বা বা গতকাল বিমানবন্দরের যে কার্গো অংশটিতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে সেটিতে এখনো কিন্তু ধোঁয়া দেখা যাচ্ছে, দূর থেকে এখনো ধোঁয়া উঠছে। প্রায় সাড়ে সাত ঘন্টা চেষ্টার পর নিয়ন্ত্রণে আসা আগুনে সবকিছু থমকে গেলেও রাতে কিন্তু পরবর্তীতে সব কার্যক্রম পুনরায় চালু হয়েছে। তবে দূর থেকে যেই ক্যামেরার মাধ্যমে আপনারা যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন, এখন পর্যন্ত ঘটনাস্থল থেকে কিন্তু আগুনের পরবর্তী সময় যে ধোঁয়ার যে বিষয়টি সেটি এখনো দেখা যাচ্ছে, এখনো চলমান রয়েছে সেটি। এবং ফায়ার সার্ভিসের বরাত দিয়ে যদি উল্লেখ করি, ফায়ার সার্ভিস গতকালই বিষয়টি পরিষ্কার করেছে এবং পূর্ব অভিজ্ঞতা থেকে এটি খুব সহজেই বলা যায় যে বিমানবন্দর যেহেতু একেবারেই ফাঁকা জায়গা, অতিরিক্ত বাতাসের কারণে এই আগুনটি ছড়িয়ে পড়ার যেই বিষয়টি এটি খুব বেশি প্রবল হয়ে ওঠে, যার কারণে আগুনটি আসলে খুব সহজে ছড়িয়ে পড়েছে। একই সাথে এই যেই কর্তৃপক্ষ রয়েছে বিমানবন্দর কর্তৃপক্ষ তারা কিন্তু জানিয়েছিলেন যে যে যেখানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, মূলত আগুন লেগেছে, তার পুরোটাই কিন্তু আমদানি কার্গো, আর রপ্তানি কার্গোর পুরোপুরি নিরাপদ রয়েছে এই বিষয়টিও তারা নিশ্চিত করছেন। এবং ফায়ার সার্ভিসের সাথে সর্বশেষ তথ্য আদান প্রদানের সময় যেটি আমরা জানতে পেরেছি যে আজ তাদের যেই কমিটি কিংবা প্রতিনিধি দল রয়েছে তারা পর্যবেক্ষণের জন্য তারা আসবেন এবং এখানে আগুনের সূত্রপাত থেকে শুরু করে আগুনের যেই মূল কারণ সেটি জানার জন্য তারা আসলে যদি কোনো স্যাম্পল সংগ্রহের প্রয়োজন হয় সেটি আসলে তারা সংগ্রহ করবেন এবং এরপরে তারা সেটি পরীক্ষা নিরীক্ষার মধ্য দিয়ে আসলে তথ্য সরবরাহ করবেন যে কি কারণে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে এবং ক্ষয়ক্ষতির পরিমাণটুকু আসলে সেই বিবেচনায় জানানো হবে। এই ছিল আমার কাছে এখান থেকে সর্বশেষ।
বিদা, আপনাকেও ধন্যবাদ। দর্শক, জুমাতুল বিদা যুক্ত হয়েছিলেন আমাদের সঙ্গে। বিরতির পর আবারও ফিরলাম সকাল দশটার খবরে। দর্শক, যেমনটা বলছিলাম, ভয়াবহ আগুনে পুড়েছে শাহজালাল বিমানবন্দরের কার্গো ভিলেজ। সবশেষ আরো খবর জানার জন্য আমরা যুক্ত হচ্ছি হিরণ খানের সঙ্গে। হিরণ, ফ্লাইটগুলো ঠিকঠাক মতো চলছে কিনা, ছেড়ে যাচ্ছে কিনা এবং সার্বিক নিরাপত্তা ব্যবস্থা কেমন দেখছেন, যাত্রী ভোগান্তিদের কি অবস্থা, সবকিছু মিলিয়ে আমাদের জানান।
শাকিল, যাত্রীরা বলেছিলেন সকাল থেকে আসলে বলছেন যে নিয়মিত টাইম মতোই আসলে ফ্লাইটগুলো ছেড়ে গেছে এখন পর্যন্ত এবং নামছেও ঠিক সময় মতো করেই আসলে সাধারণ যেভাবে নামে সেভাবেই ফ্লাইট চলাচল স্বাভাবিক রয়েছে। আমি এখন কার্গোর যেই জায়গাটিতে আসলে আগুনটি লেগেছে সেই জায়গাটিতে রয়েছি। এখনো পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে ভিতর থেকে কিন্তু ধোঁয়ার কুণ্ডলী বের হয়ে আসছে, অর্থাৎ খালি চোখে যেটা দেখা যাচ্ছে যে সাদা ধোঁয়ার সাথে সাথে কিন্তু কালো ধোঁয়াও বের হচ্ছে এবং এবং দেখা যাচ্ছে যে এই যারা সাধারণ মানুষ রয়েছেন, যারা এই জায়গাটিতে যাদের মালামাল রয়েছে, যেসব কোম্পানির মালামাল রয়েছে সেসব কোম্পানির যারা কর্মচারী, কর্মকর্তা কর্মচারীরা রয়েছেন তারা কিন্তু এখানে আসছেন, মালিকরাও এসেছেন। বিভিন্ন বড় বড় কোম্পানিকে আমরা দেখেছি যে এখানে আসতে এবং তারা বলছিলেন যে যে তাদের মালামাল এখন পর্যন্ত কি অবস্থা সেটি কিন্তু আর এখনো পর্যন্ত তারা নিশ্চিত হতে পারেননি। এছাড়াও আপনি জানেন ক্ষুদ্র অনেক ব্যবসায়ীরা রয়েছেন যারা এয়ারপোর্টে এই মালামাল ইম্পোর্ট এক্সপোর্টের বিজনেস করেন, তারাও কিন্তু এসে এখানে বসে আছেন সেই কালকে থেকে এবং তারা আক্ষেপ করছিলেন যে তাদেরকে ভিতরে প্রবেশ করানোর জন্য তাদের কি অবস্থা কিংবা তথ্য নেওয়ার জন্য যে কি অবস্থা, কিন্তু আসলে যে পরিস্থিতি তাতে আসলে তাদের ভিতরে প্রবেশ করা করতে দেওয়াটাই আসলে অনেকটাই দুর্বিষহ। এবং যারা এখানের জনগণ, যারা এখানে সাধারণ মানুষ রয়েছেন তারা কিন্তু উৎসুকভাবে তাকিয়ে তাকিয়ে দেখছেন তাদের যেই মালামাল, সেই মালামাল এখনো পর্যন্ত পুড়ছে। এই ছিল এখান থেকে সর্বশেষ।
হিরণ, আপনাকে ধন্যবাদ। দর্শক, হিরণ খান যুক্ত হয়েছিলেন আমাদের সঙ্গে। দর্শক, আমরা আরও খবর জানবো। এই মুহূর্তে আমাদের সঙ্গে যোগ দিয়েছেন রাকিব হোসেন। রাকিব, সার্বিক ক্ষয়ক্ষতির পরিমাণ জানতে পেরেছেন কিনা জানাবেন এবং বিজিএমই এর প্রতিনিধি দল সেখানে উপস্থিত হওয়ার কথা রয়েছে, ঠিক কখন উপস্থিত হতে পারেন জানাবেন একটু বিস্তারিত।
বাংলাদেশ পোশাক মালিক সংগঠনের মালিকদের যে সংগঠন বিজিএমএ, বিজিএম এর পক্ষ থেকে একটি প্রতিনিধি দল সাড়ে বারোটায় এই বিমানবন্দর কার্গো ভিলেজে আসার কথা রয়েছে। আর এখন পর্যন্ত আসলে ক্ষয়ক্ষতির পরিমাণ জানা সম্ভব হয়নি, কারণ ক্ষয়ক্ষতির পরিমাণ নিরূপণের জন্য আপনি জানেন যে ইতোমধ্যে পাঁচ সদস্যের একটি কমিটি গঠন করা হয়েছে। তবে আমি আপনাকে আপনার মাধ্যমে এই তথ্য অন্তত জানাতে পারি যে এখানে যে ব্যবসায়ীদের পণ্য পোড়া গেছে তারা কিন্তু দুই ভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। একটা হচ্ছে যে তারা তাদের এখানে যে পণ্য পোড়া গেছে সেটার জন্য সরাসরি তাদের আর্থিক ক্ষয়ক্ষতি হয়েছে এবং এই কার্গো ভিলেজের কার্যক্রম কিন্তু গতকালকে থেকে বন্ধ বন্ধ রয়েছে এবং যতদিন বন্ধ থাকবে ততদিন কিন্তু তারা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হবে, কারণ তাদের যে বিদেশি ক্রেতারা আছেন তাদেরকে লিড টাইমের মধ্যে যেসব পণ্য বিদেশে পৌঁছানোর কথা অথবা বিদেশ, এটা এখানে আরেকটা বিষয় জানিয়ে রাখি, যেহেতু আমাদের এখানে দুটা দুটি কার্গো ভিলেজ আছে, একটি হচ্ছে আমদানি আরেকটি হচ্ছে রপ্তানি, আলাদা দুটি। তো কালকে আগুন লেগেছে মূলত আমদানি আমদানি পণ্যের যে কার্গো ভিলেজ, সেখানে আমদানি পণ্যই বেশি পোড়া গেছে। সে সেক্ষেত্রে আমরা দেখেছি যে ওষুধ শিল্পের গুরুত্বপূর্ণ কাঁচামাল, ওষুধ শিল্পের গুরুত্বপূর্ণ কাঁচামাল এবং তৈরি পোশাকের যে দামি কাপড় অথবা সুতা, গুরুত্বপূর্ণ যে কাঁচামালগুলো আছে সেগুলোই কিন্তু বেশিরভাগ ক্ষয়ক্ষতি হয়েছে। আমরা অন্যান্য যে শিল্প শিল্প খাতগুলো রয়েছে, বিশেষ করে লেদার সেক্টরে যারা আছেন তাদের সাথেও কথা বলেছি। তারা বলছেন যে তাদের আমদানি করা বেশ কিছু চামড়া এবং কাঁচামাল পোড়া গেছে এবং ইলেকট্রনিক শিল্প খাতেরও কিন্তু বেশ কিছু পণ্য।
রাকিব, আপনাকে ধন্যবাদ। দর্শক, রাকিব হোসেন যুক্ত হয়েছিলেন আমাদের সঙ্গে। ফিরলাম সকাল দশটার খবরে। ফরিদপুরে সড়ক মেরামত ও চিকিৎসা সেবার উন্নতির জন্য হাসপাতালগুলোর আধুনিকায়ন এবং বেকারত্ব দূর করা সহ বেশ কিছু পদক্ষেপের কথা জানালেন হামিম গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক এ কে আজাদ। সকালে ফরিদপুর সদরের কৃষ্ণনগর এলাকার বেশ কিছু জায়গায় জনসাধারণের সাথে দেখা করেন তিনি। বলেন, নির্বাচনে অংশ নেবেন কিনা সেই সিদ্ধান্ত দেবে জনগণ, তবে উন্নয়নের ধারাবাহিকতায় ফরিদপুরের মানুষের জন্য কাজ করে যাবেন বলে অঙ্গীকার করেন। যাদের চোখে সমস্যা তাদের অন্ধ কল্যাণ সমিতির মাধ্যমে চিকিৎসার আহ্বান জানান। এছাড়া বেকারত্ব দূরীকরণে বিনামূল্যে তার ট্রেনিং সেন্টারে প্রশিক্ষণ নেয়ারও আহ্বান জানান তিনি।
জনগণের সাথে মতবিনিময় করছি, জনগণকে তাদের মাইন্ডটা বোঝার চেষ্টা করছি, তাদের চাহিদাটা বোঝার চেষ্টা করছি। সব কিছু মিলেই আমি এখনও কোনো সিদ্ধান্ত আসেনি। তা সমস্ত ইউনিয়ন এবং শহরের প্রত্যেকটা ওয়ার্ড ঘোরার পরে সকলের মতামতের ভিত্তিতে আমি সিদ্ধান্ত নেব। আমি নির্বাচিত হতে পারলে আমাদের দুটা যে হসপিটাল আছে, এই হসপিটাল দুটাকে আরও সক্রিয় করা, কারণ যেসব সাধারণ রোগের কারণে মানুষ ঢাকা যেতে হয়, কলকাতা যেতে হয়, এখানে সেই চিকিৎসা সম্ভব।